Oppo Reno six Pro আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা অনেকটা কমায় দেবো।
কত রাখবেন আজকে?
এটার প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। স্যামসাং এ ফিফটি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ এটার প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার পাঁচশো।
Redmi Note thirteen, Redmi Note thirteen hot phone, এগুলা অনেক চাহিদা, আপাতত এগুলোর অনেক চাহিদা চলতেছে, হ্যাঁ স্টক থাকে না।
Redmi Note thirteen, আচ্ছা মানে থাকে না, স্টক থাকে না।
এটার প্রাইস দেবো মাত্র ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো।
Tecno Spark thirty C, thirty C, হ্যাঁ এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেবো মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার পাঁচশো করে দেবো, যান ছয় হাজার পাঁচশো করে দিলাম।
Tecno Spark thirty C, কত জিবি এটা? ছয় হাজার ছয়শো। ছয় হাজার পাঁচশো করে দেন আজকে, দেন ছয় হাজার পাঁচশো।
F twenty three five G box charger সব কিছু আছে এটার সাথে, অফিসিয়াল ফোন।
আচ্ছা,
এটার প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় কেউ দিতে পারবে না।
সাত হাজার ইনশাআল্লাহ।
Tecno Camon twenty, Camon twenty super AMOLED display, display fingerprint, এটার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
Tecno Camon twenty, নয় হাজার। কাস্টমার কিনলে জিতবে?
ইনশাল্লাহ ভাই জিতবে, জিতবে না কেন ভাই, সব ফোনে জিতবে ভাই।
আচ্ছা,
রিয়েলমির একটা ফোন আছে, আনকমন ফোন, এটা এখনো সবার কাছে নাই, রিয়েলমি চোদ্দো এক্স, প্রাইস দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, মানে নয় হাজার পাঁচশো টাকা অপ্পো রেনো জেড,
Oppo Reno Z, Oppo A আটান্ন, Oppo A আটান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
Oppo A আটান্ন, কত জিবি? নয় হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। স্বর্গরাজ্য বলার একটাই কারণ, দেখতে পাচ্ছেন এত এত ফোনের কালেকশন সচরাচর কিন্তু দেখা যায় না, খুব সীমিত কিন্তু ভিডিওগুলো থাকে। খুবই দারুণ একটা অফার থাকবে, বেশিরভাগ ফোন কিন্তু বক্স অথেন্টিক চার্জার কেবলগুলো পেয়ে যাবেন। আমাদের সঙ্গে রয়েছে আহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
অনেকদিন পরে কিন্তু দেখা, সেই উপলক্ষে ভালো একটা প্রাইস দিবেন ইনশাআল্লাহ, যাতে আজকের ভিডিওটা দেখার পরে অন্য কারো অন্য কোনো ভিডিও যাতে না দেখা লাগে
জি ইনশাল্লাহ ভাই। অন্য কোনো ভিডিও দেখবে না ভাই, না অন্য কোনো ভিডিও দেখবে না, আমার ভিডিওর ভিতরে সবগুলো ভিডিওর ভিতরে আমার রিজনেবল প্রাইস দেওয়া আছে, অন্যদের থেকে অনেক কম প্রাইস দেওয়া আছে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আর যতটা পারেন যে ডিসকাউন্ট করে দিবেন, আর শপে আসলে অবশ্যই কিছু ওনার করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো শপ লোকেশনটা শুরুতে বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, দোকান নাম্বার ছয়শো তেতাল্লিশ।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট দিব, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব,
আচ্ছা, দশ দিনের ভিতরে ধরেন আমি একটা ফোন কিনলাম, দশ দিনের ভিতরে ফোনের যে কোনো ধরনের সমস্যা ডিরেক্ট চেঞ্জ করে দিবেন?
ডিরেক্ট চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার নাম ঠিকানা নাম্বার দিয়ে দেবেন, আমরা কুরিয়ার মাধ্যমে ফোন পাঠিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, পাঁচশো দশ টাকা মূলত সিকিউরিটি পারপাস, আপনারা কি ফোনটা তুলবেন নাকি না তুলবেন সে কারণেই কিন্তু সিকিউরিটি পারপাসে পাঁচশো দশ টাকা একটা অ্যাডভান্স করে দেবেন, পরে বাদ বাকি টাকা কুরিয়ার অফিসে দেন ফোনটা দেখবেন, চেক করবেন, বাদ বাকি টাকা দিয়ে ফোনটা উঠিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ না তুলবেন।
ওকে ভাইয়া, শুরু করবেন কি দিয়ে আজকে?
জি আজকে শুরু করবো একদম লোয়েস্ট প্রাইস দিয়ে, যাতে সবাই কিনতে পারে ওরকম ফোন দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমআই থ্রি।
এমআই থ্রি দিয়ে শুরু করব। এটার অনেকগুলো কোয়ালিটি আছে আমাদের কাছে, অনেকগুলো কালারও পাবেন, যেহেতু জায়গা নাই যার কারণে উঠাই নেই।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিব মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা স্মার্টফোন।
কত? মানে তিন হাজার টাকাও আজকে স্মার্টফোন।
আর দুইশো টাকা আপনাকে অনার করে দেবো, যেই কাস্টমার এসে আপনার নাম বলবে, আপনার ব্লগসের নাম বলবে, শেয়ার করবে, তাদেরকে আমি দুইশো টাকা অনার করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, অবশ্যই চ্যানেলের রেফারেন্স দিবেন, সেক্ষেত্রে কমে পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইশো টাকা কম দিয়ে দেবো।
তারপর
তারপর দেখা হচ্ছে A fifty seven, Oppo A fifty seven, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
Oppo A fifty seven, কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি। রাখছেন কত আজকে? মানে চার হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি পাচ্ছেন।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Y eighty five, Y ninety three, Y ninety three, এইগুলো হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর Y T five, Y ninety three, okay, কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি। রাখবেন কত আজকে?
এগুলার প্রাইস দেবো পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। এখন যাই যেটা নেন।
হ্যাঁ, যে যেটা নেন।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে note note five, হ্যাঁ note five pro, full metal body, একদম ইউজ করতে পারবেন।
Redmi Note five Pro, full metal body. আচ্ছা, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একদম বেস্ট।
হ্যাঁ, এটা হচ্ছে তিন বত্রিশ, বত্রিশ জিবি।
কত জিবি এটা? তিন জিবি বত্রিশ জিবি। রাখছেন কত এগুলো আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
তারপর দেখাবো হচ্ছে Oppo A three S, hot একটা ফোন, এটা অনেক চলতেছে, হ্যাঁ হিউজ চাহিদা।
Oppo A three S. আচ্ছা আচ্ছা, বর্তমানে হিউজ চাহিদা আছে ফোনটার। কত জিবি এটা?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। রাখবেন কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ওপ্পো এ থ্রি এস।
পাঁচ হাজার দুইশো টাকা Oppo A three S. মানে আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে ওপ্পো এ ফাইভ এস, দুইটা কালার হবে, আরও কালার দেওয়া যাবে, দেওয়া যাবে সমস্যা নেই।
তারপর এটার কালার হবে দুইটা। কত জিবি? আরো কালার আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণের কোয়ান্টিটি।
হ্যাঁ, আরও কালার, আরও কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। অ্যাভেলেবেল ফোন আছে, যদি হোলসেল চাই হোলসেলও আমরা দিতে পারবো।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি কত রাখবেন?
ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, দুইটা কালার আছে।
পাঁচ হাজার পাঁচশো। দুইটা কালার আছে, যার যে কালার দরকার নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Y eleven, Vivo Y eleven, জাতির ফোন, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, অনেক চাহিদা, অনেক।
Vivo Y eleven কত জিবি? এটারও তো হিউজ চাহিদা বর্তমানে। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্সের সহ আছে না?
ছয় জিবি একশো আঠাশ জিবি সব আছে, বক্স চার্জার সব কিছু আছে।
কত রাখছেন?
এটা প্রাইস দেবো মাত্র ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা,
ছয় হাজার দুইশো। আচ্ছা, ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছি ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
তারপর
তারপর দেখা হচ্ছে Y seventeen, Y seventeen colour আছে, হ্যাঁ
Vivo Y seventeen, colour আছে, কোয়ান্টিটি আছে। যারা চাচ্ছেন হোলসেল নিয়ে বিজনেস করবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হোলসেল নিতে পারবেন, হ্যাঁ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই সতেরো কত পাচ্ছি আজকে ভাইয়া?
ছয় জিবি এক্স, এটা প্রাইস দেবো মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার পাঁচশো করে দেবো, যান ছয় হাজার পাঁচশো করে দিলাম, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার ছয়শো। ছয় হাজার পাঁচশো করে দেন আজকে, দেন ছয় হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Y nineteen, হ্যাঁ অনেক কোয়ান্টিটি আছে, অনেক কোয়ান্টিটি আছে।
Vivo Y nineteen, হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে,
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। রাখবেন কত আজকে?
এটার প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় কেউ দিতে পারবে না।
সাত হাজার ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন G B, big display big battery, যাদের লাগবে বক্সের সহ অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখা হচ্ছে Oppo F eleven.
Oppo F eleven, কত জিবি এটা?
F eleven আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। রাখবেন কত আজকে?
এটা প্রাইস দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই,
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রাইস কিন্তু খুবই চমৎকার।
খুবই কম ভাই, খুবই কম প্রাইস, অনেক ভালো একটা প্রাইস দিছি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে Oppo A thirty one, A thirty one,
Oppo A thirty one, কত জিবি এটা?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। রাখবেন কত আজকে?
এটা প্রাইস দেবো মাত্র ভাই সাত হাজার দুইশো টাকায় দিব, মাত্র সাত হাজার দুইশো টাকায় দিব,
কত কমাই দিন? হ্যাঁ, সাত হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোন কিন্তু রিজনেবল, হাতের নাগালে থাকে, না হাতের নাগালে থাকছে।
রিজনেবল প্রাইস। হ্যাঁ হ্যাঁ, S one, Vivo S one super AMOLED display, display fingerprint, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর Vivo S one, আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। রাখবেন কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার। কাস্টমার কিনলে জিতবে?
ইনশাল্লাহ ভাই জিতবে, জিতবে না কেন ভাই, সব ফোনে জিতবে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে S one pro, Vivo S one pro, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
Vivo S one pro, কত জিবি এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কন্ডিশন তো একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্সে সহ।
এগুলোর সাথে বক্স চার্জার পাবেন, হ্যাঁ বক্স চার্জার সহ পাবেন এগুলা।
হ্যাঁ, রাখছেন কত আজকে?
এটা প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা একদম।
নয় হাজার পাঁচশো, একেবারে দুর্দান্ত। তারপর
তারপর দেখা হচ্ছে এফ পনেরো, এফ পনেরো অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, display fingerprint, display fingerprint phone যদি নিতে চান আইসা পড়বেন, আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
অপ্পো এফ পনেরো, কত জিবি? হুম, আচ্ছা
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দিতে পারবো।
কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিব মাত্র নয় হাজার দুইশো টাকা, মাত্র নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুশো। নয় করে দেন বরাবর, নয় বরাবর।
নয় করে দিব, যান বরাবর নয় করে দিলাম।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে আর ওয়ান ফাইভ,
মানে গরিবের স্বপ্ন হবে পূরণ।
হ্যাঁ R one five, R one, হ্যাঁ
আচ্ছা, Oppo R one fifteen X, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি। রাখবেন কত আজকে?
এটার প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা দিব।
সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকায় আর ফিফটিন এক্স।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভিভো পপ আপ ক্যামেরার phone, Vivo V fifteen, V fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন, বক্স চার্জার সব কিছু পাবেন, পপ আপ ক্যামেরা সহ।
তারপর ভাইয়া Vivo V fifteen, আচ্ছা কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Y fifty S, Y fifty S, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর Y fifty S, আচ্ছা কত জিবি এটা? আট দুশো ছাপ্পান্ন জিবি। রাখবেন কত আজকে?
এর প্রাইস দেবো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় দিব।
এগারো হাজার। আচ্ছা
এটা খুব সুন্দর একটা ফোন, গেমিং ফোন, গেম টেম খেলতে পারবে।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Oppo F seventeen, F seventeen, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo F seventeen, কত জিবি এটা?
এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, super AMOLED display, display fingerprint.
আচ্ছা ওকে, রাখবেন কত?
এটার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর দেখা হচ্ছে Reno Z, Oppo Reno Z, super AMOLED display, display fingerprint, হ্যাঁ দুইটা কালার হবে, বক্স চার্জার সহ।
Oppo Reno Z, দুইটা কালার হবে। হ্যাঁ আচ্ছা, রাখবেন কত আজকে?
এটা প্রাইস দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মানে নয় হাজার পাঁচশো টাকা অপ্পো রেনো জেড।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো জেড।
ভাই ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ প্রশংসা করার যোগ্য।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর বাইক। আর ফোনটাও হ্যাঁ হ্যাঁ
রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ, দেখতেই পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট ভালো, যাদের লাগবে
গেমিং ফোন, গেম টেম খেলতে পারবে, কোনো প্রবলেম হবে না, ফোন হ্যাং করবে না।
এক কথায় অলরাউন্ডার বলা যায়।
হ্যাঁ,
তারপর
তারপর আমরা দেখাবো হচ্ছে আইফোন।
আচ্ছা
আইফোনের কিছু কালেকশন আছে।
Okay, iPhone six, এটার হিউজ কোয়ান্টিটি আছে,
iPhone six, iPhone six অনেক কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
সিক্সটি ফোর জিবি। হ্যাঁ,
হ্যাঁ, চৌষট্টি জিবি।
কত রাখবেন?
এটা প্রাইস দেবো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা আইফোন সিক্স।
সাত হাজার। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সাত হাজার টাকা আইফোন সিক্স, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তারপর আইফোনের একটা ফ্ল্যাগশিপ মডেল আছে, হচ্ছে iPhone thirteen.
তারপর আচ্ছা IPhone thirteen, কত জিবি এটা?
iPhone thirteen এটা হচ্ছে একশো আঠাশ জিবি, ব্যাটারি health আছে হচ্ছে ninety three, হ্যাঁ ninety three battery health আছে।
একশো আঠাশ G B, ninety three percent battery health.
আর ফোন একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ আছে, আমরা চেক করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, মানে খোলা ফিটিং হয় না এখনো।
না না, খোলা ফিটিং হয় নাই এখনো।
ওকে,
আর ফোন একদম অথেন্টিক আছে, ওয়াটারপ্রুফ আছে, ওয়াটারপ্রুফ সহ।
অথেন্টিক ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, এটা প্রাইস দিব মাত্র ছিচল্লিশ হাজার টাকা, মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
রাখবেন কত আজকে? মাত্র ছিচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে Pixel, Pixel six A, six A এটা হচ্ছে একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Pixel six এ, কত জিবি? রাখবেন কত আজকে?
এটা প্রাইস দেবো মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার টাকা।
একুশ হাজার। আচ্ছা, সিক্স এ মাত্র একুশ হাজার টাকা। তারপর
তারপর দেখা হচ্ছে Pixel six, Google Pixel six আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার টাকা।
Google Pixel six, রাখবেন কত আজকে? চব্বিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Pixel seven, Google Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ ফোন, অথেন্টিক ফোন, খোলা হয়নি, কোনো কিছু হয়নি।
Google Pixel seven, আচ্ছা খোলা ফিটিং কোনো কিচ্ছু হয় না। আচ্ছা, রাখবেন কত?
এটা প্রাইস দেবো মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। কমাই দেন, কিছু কমাই দেন, দেন
কমায় দিব, যান একত্রিশ হাজার করে দিলাম।
একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পিক্সেল সেভেন মাত্র একত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি।
একত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর দেখা হচ্ছে Oppo Reno six pro, Oppo Reno six pro আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেবো মাত্র উনিশ হাজার টাকা ভাই।
Oppo Reno six pro, আচ্ছা রাখবেন কত আজকে? উনিশ হাজার।
আজকে মাত্র উনিশ হাজার টাকায় দিয়ে দেবো ওপ্পো রেনো সিক্স প্রো একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ,
যাদের মূলত কার্ভ ডিসপ্লে ফোন খুঁজছিলেন অবশ্যই কিন্তু নিয়ে নেবেন, কারণ প্রাইসটা কিন্তু একেবারে লো প্রাইসের মধ্যেই আছে। তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Reno five pro, Oppo Reno five pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, curve display phone, super AMOLED display, display fingerprint.
Oppo Reno five Pro, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, রাখবেন কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে অনেকটা ডিসকাউন্ট থাকছে, নেওয়ার জন্য যোগাযোগ করে পারেন।
হ্যাঁ, অনেক অনেক ডিসকাউন্ট থাকবে। তারপর হচ্ছে Reno eleven five G, eleven five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কার্ভ ডিসপ্লে ফোন।
Oppo Reno eleven five G, আচ্ছা
এটার প্রাইসটা অনেকটা কমায় দেবো, এটার প্রাইস দেবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন আজকে? সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন Oppo Reno ইলেভেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
তারপর
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং এর এস সিরিজের phone S twenty two.
S twenty two, আচ্ছা ইউএসএ ভেরিয়েন্ট।
S twenty two
হ্যাঁ,
U S A variant, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
রাখবেন কত আজকে?
এটার প্রাইস দিব মাত্র ভাই তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা দেবো।
কত? আর কিছু কমাই দেন না?
আর কিছু কমাই দেবো ভাই?
দেন,
আর যান, আর পাঁচশো টাকা কমাই দিলাম, বত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
মানে হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো।
এটা ফোন খোলা হয় না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ একদম অথেন্টিক।
আচ্ছা, একদম অথেন্টিক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, দেখলে মনে হবে যে নতুন ফোনই।
হুম
যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা। ইউএসএ ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন প্রসেসর। তারপর
তারপর দেখা হচ্ছে Samsung A fifty one.
Samsung A fifty one, আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি।
Samsung A fifty one ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, এটার প্রাইস দিব মাত্র ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় super AMOLED display, display fingerprint ইনশাল্লাহ।
ওকে, কত রাখবেন আজকে? কত? ষোলো হাজার। আচ্ছা, কাস্টমার জিতবে ইনশাল্লাহ। হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে Samsung A fifty one five G.
A fifty one five G.
Samsung A fifty one five G ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, display fingerprint.
আচ্ছা, রাখবেন কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকায় দিয়ে দেবো।
সতেরো হাজার। কিছু কমাই দেন ভাইয়া,
কিছু কমাই দেবো যান, পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা করে দিলাম, একদম রিজনেবল প্রাইস করে দিলাম,
মানে ষোলো হাজার পাঁচশো। দেখতে পারছেন, দেখলে মনে হবে যে কোনো একটা প্রিমিয়াম ফোন হাতে ধরে আছি, মেটাল বডি কিন্তু, A fifty one five G.
একদম মনে করেন যে ফ্রেশ কন্ডিশনের phone. হুম তারপর দেখা হচ্ছে M fifty three.
হ্যাঁ হ্যাঁ, তারপর M fifty three.
M fifty three এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গার।
আচ্ছা, ফোনটা তো অত্যন্ত স্লিম।
হ্যাঁ অনেক স্লিম ফোন, আর হচ্ছে গেমিং করছে ফোনটা, অনেক ফ্ল্যাগশিপ করছে, অনেক সুন্দর করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এতটা স্লিম, ভিতরে ব্যাটারি আছে নাকি সন্দেহ, কিন্তু এটা তার নাকি পাঁচ হাজার এমএজের ব্যাটারি, মানে চার্জিং ব্যাকআপের জন্য কিন্তু বেস্ট।
হুম হ্যাঁ বেস্ট,
আচ্ছা, আর ক্যামেরা দেখেন না, জাস্ট কাচের টুকরা ধরে আছে।
ক্যামেরা অনেক সুন্দর।
ভাই কত রাখবেন আজকে?
এটা প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় দিয়ে দেবো এটা,
সতেরো হাজার। ইনশাল্লাহ কাস্টমার কিনলে জিতবেন নাকি?
ইনশাল্লাহ ভাই জিতবে।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Samsung F twenty two. F twenty two চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএচের ব্যাটারি,
Samsung F twenty two, মানে এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
দরকার পড়বে না।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকায় দিয়ে দেবো ভাই।
তেরো হাজার। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে।
তারপর
তারপর দেখা হচ্ছে Samsung A thirty one.
A thirty one,
A thirty one এটা হচ্ছে চার জিবি চৌষট্টি G B, super AMOLED display, display fingerprint.
okay, super AMOLED display, রাখবেন কত আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন পেয়ে যাবেন।
বারো হাজার। তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে Samsung M zero four.
M zero four,
M zero four চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
কত রাখবেন আজকে? নয় হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর দেখাবো সোনির ফোন।
আচ্ছা,
সোনির হচ্ছে ten mark four, Xperia ten mark four, এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
Xperia ten mark four, কত জিবি? আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, রাখবেন কত?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায় দিয়ে দেবো।
ষোলো হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে টেকনোর phone, Tecno Spark thirty C.
Tecno Spark thirty C, কত জিবি এটা?
Thirty C, হ্যাঁ এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু আছে, অফিসিয়াল ফোন।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ওকে,
অফিসিয়াল ফোন, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা।
কমাই দেন ভাই কিছু।
কিছু কমায় দিব, যান পাঁচশো টাকা কমায় দিলাম, এগারো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
হুম, মানে এগারো হাজার পাঁচশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন Tecno thirty Spark thirty C, একেবারে আপডেট মডেল কিন্তু, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, অফিসিয়াল ফোন।
হ্যাঁ, একেবারে আপডেট মডেল, এটা গেমিং ফোন। হ্যাঁ, গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে ইনফিনিক্সের, ইনফিনিক্স হচ্ছে thirty yeah note thirty, Infinix Note thirty, box charger সব কিছু আছে, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Infinix Note thirty। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভাই মাশাআল্লাহ যথেষ্ট ভালো, দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, জাস্ট পানির মতো ক্যামেরা।
হুম,
কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, বক্স চার্জার সব কিছু আছে, অফিসিয়াল ফোন।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, প্রাইসটা কিন্তু ভালো প্রাইস, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোনে কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট, একেবারে রিজনেবল, হাতের নাগালে, এটা মানতে হবে।
হুম,
তারপর
তারপর দেখা হচ্ছে এই Tecno Camon twenty, Camon twenty super AMOLED display, display fingerprint, এটার সাথেও বক্স চার্জার সব কিছু পাবেন, অফিসিয়াল ফোন।
Tecno Camon twenty. আচ্ছা, হুম,
এটার প্রাইসটাও একদম রিজনেবল করে দেবো, একদম কমায় দিব।
কত রাখবেন?
এটার প্রাইস দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ভাই ক্যামেরা কিন্তু প্রশংসার যোগ্য ভাই, জাস্ট পুরোটা যেন আয়না ধরে আসি।
অনেক সুন্দর ক্যামেরা ভাই, অনেক সুন্দর ক্যামেরা।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে আপনার ইনফিনিক্সের Infinix hot hot fifty pro plus, hot fifty pro plus, একদম স্লিম ফোন ভাই, কার্ভ display phone, super AMOLED display, display fingerprint.
Infinix Hot fifty pro plus. আচ্ছা, ওকে, রাখবেন কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকায় তিন মাস ইউজ করা ফোন ভাই, মাত্র তিন মাস ইউজ, একদম সেম।
উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র তিন মাস ইউজ, মানে এইটা নেওয়া নতুন নেওয়া একেবারে সেম। আচ্ছা, যারা নতুন ফোন কিনবেন ভাবছেন, নতুন না কিনে কিন্তু এই ফোনগুলো নিয়ে যেতে পারেন। আজকে কিন্তু পাচ্ছেন নতুন ফোন পাচ্ছেন ইউজড ফোনের দামে।
হ্যাঁ,
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে আপনার রিয়েলমির ভিতরে Realme Narzo thirty, Narzo thirty A, চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএচের ব্যাটারি।
Realme Narzo thirty. আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা করে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Realme nine speed edition, speed edition, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে গেমিং ফোন ভাই, এটা পুরোটাই গেমিং।
Realme nine speed edition. হ্যাঁ, আচ্ছা, মানে অলরাউন্ডার বলতে পারেন, ক্যামেরাও কিন্তু ভালো।
হ্যাঁ, ওর ক্যামেরা সুন্দর আছে, একদম সুন্দর ক্যামেরা আছে, আছে আর বক্স পাইতেছেন, চার্জার পাইতেছেন, এটা অফিসিয়াল ফোন। এটা যদি নিতে চান আমাদের কাছ থেকে, এটা আমরা পনেরো হাজার পাঁচশো টাকা করে দেবো, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করে দেবো।
পনেরো হাজার পাঁচশো। বক্স পাচ্ছেন, চার্জারগুলো পাচ্ছেন।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Realme nine, Realme nine pro five G, nine pro five G.
তারপর Realme nine. আচ্ছা, Realme nine pro five G.
হ্যাঁ, এটার প্রাইসটাও কমায় দিতেছি, এটার সাথে বক্স চার্জার সব কিছু পাবেন।
ওকে, আচ্ছা, কত রাখবেন?
এটা প্রাইসটা করে দেবো মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখা হচ্ছে রিয়েলমির একটা ফোন আছে, আনকমন ফোন, এটা এখনো সবার কাছে নাই, রিয়েলমি চোদ্দো এক্স।
হুম, আচ্ছা, Realme fourteen X five G.
হ্যাঁ, ফোরটিন এক্স ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইসটা করে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ ফোন, এখনো অফিসিয়াল পলিটা উঠানো হয়নি।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, ইনটেক দেখতে পাচ্ছেন, ইনটেক অফিসিয়াল পলি যেটা হয় সেটাও কিন্তু তোলা হয় নাই একেবারে, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথাই কিন্তু।
হ্যাঁ, সেম, একদম সেম।
আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখা যাচ্ছে ভিভোর অনেকগুলো ফোন আছে, Vivo Y hundred A, Y hundred A
Vivo Y hundred A.
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, display fingerprint.
আচ্ছা,
এটা প্রাইসটা একদম রিজনেবল করে দেবো ভাই, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন আজকে? সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখা হচ্ছে Vivo T two X, Vivo T two X, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo T two X, কত জিবি? আট জিবি একশো আঠাশ জিবি। কত রাখবেন আজকে?
এটার প্রাইসটাও রিজনেবল করে দেবো, এটার প্রাইসটা করে দেবো হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা করে দেবো, সতেরো হাজার পাঁচশো টাকা করে দেবো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এগুলো আমরা নয় উনিশ হাজার করে বিক্রি করি, সতেরো হাজার পাঁচশো করে দিব। তারপর দেখা হচ্ছে আপনার Vivo Y fifty six, fifty six five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Y fifty six. আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। রাখবেন কত?
এইগুলার প্রাইস করে দেবো একদম সীমিত আকারে প্রাইস করে দেবো, এগুলো সতেরো হাজার করে দেবো, সতেরো হাজার।
কত? সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Y eighty Y thirty five, Y thirty five, Vivo Y thirty five, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Y thirty five, কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি। রাখবেন কত আজকে?
এটা প্রাইস করে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর করে দেবো Y twenty two S, Y twenty two X, box charger সব কিছু আছে এটার সাথে, বক্স চার্জার সব কিছু আছে।
Y twenty two S. আচ্ছা, রাখবেন কত আজকে?
এটা অফিসিয়াল ফোন, এটা প্রাইস করে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর করে দেবো Vivo Y thirty three T, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Y thirty three T, আট একশো আঠাশ জিবি।
এটার প্রাইসটা একদম রিজনেবল করে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
রাখবেন কত? চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর করে দেবো Vivo Y thirty one, হ্যাঁ এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ও ছয় জিবি একশো আঠাশ জিবি।
Y thirty one, কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটার প্রাইস করে দেবো মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে ওপ্পোর ভিতরে Oppo F twenty three five G, F twenty three five G, box charger সব কিছু আছে এটার সাথে, অফিসিয়াল ফোন।
F twenty three five G. আচ্ছা,
এটার প্রাইসটা করে দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে ওপ্পো এ আটান্ন, ওপ্পো এ আটান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু আছে এটার সাথে।
অপ্পো এ আটান্ন, কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি। রাখবেন কত?
এটা প্রাইস করে দেবো মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে Oppo K two X, K two X, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo K two X. আচ্ছা, কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটা প্রাইস করে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর
এগুলো এখনো সবার কাছে নাই ভাই, সবার কাছে এখনো আসেনি। Oppo A three pro, A three pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Oppo A three pro, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, কত রাখবেন?
এটা প্রাইস করে দেবো মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Oppo A ninety six, A ninety six ছয় জিবি একশো আঠাশ জিবি,
Oppo A ninety six. আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, এটা আট জিবি একশো আঠাশ GB A ninety six.
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি A ninety six.
এটার প্রাইসটা একদম রিজনেবল করে দেবো ভাই, এটা প্রাইস করে দেবো মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
রাখবেন কত আজকে? ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর রেডমির অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে, Redmi Note thirteen, Redmi Note thirteen hot phone, এগুলা অনেক চাহিদা, আপাতত এগুলোর অনেক চাহিদা চলতেছে।
Redmi Note thirteen. আচ্ছা, মানে থাকে না, স্টক থাকে না।
হ্যাঁ স্টক থাকে না।
এটা হচ্ছে বক্স চার্জার সবকিছু পাবেন, দুটোটার সাথে বক্স চার্জার সবকিছু আছে।
আচ্ছা,
এইগুলো যদি নিতে চান এগুলো আমরা রাখতে পারবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন রেডমি নোট থার্টিন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, এক কথায় অলরাউন্ডার।
হুম
বর্তমানে কিন্তু হিউজ চাহিদা, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
তারপর দেখা যাচ্ছে Note eleven Pro plus five G, Note eleven Pro plus five G, box charger সব কিছু আছে এটার সাথে।
Redmi Note eleven Pro plus five G. আচ্ছা, কত রাখবেন?
এটা প্রাইসটাও একদম রিজনেবল করে দেবো, মাত্র ষোলো হাজার টাকা করে দেবো ভাই।
ষোলো হাজার টাকা,
হ্যাঁ ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় Note eleven Pro plus five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, বলতে পারেন অলরাউন্ডারই বলতে পারেন, কি নাই এটাতে।
হ্যাঁ সাতষট্টি ওয়াটের চার্জার আছে এটার সাথে।
সাতষট্টি ওয়াটের চার্জার সহ, মানে ভাত পানি খাইতে খাইতে ফোন পুরো ফুল চার্জ।
হ্যাঁ হ্যাঁ তারপর দেখা হচ্ছে Mi eleven lite, Mi eleven lite ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর MI eleven lite ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা,
এটার প্রাইসটা একদম রিজনেবল করে দেবো, একদম স্লিম ফোন ভাই, একদম স্লিম ফোন, ক্যামেরা অমায়িক, অনেক সুন্দর ক্যামেরা, একদম স্লিম ফোন।
হুম,
এটা প্রাইস দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখা যাচ্ছে Note nine Pro, Note nine Pro, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু আছে এটার সাথে।
Redmi Note nine Pro. আচ্ছা, কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ওকে, কত রাখবেন আজকে?
এটা প্রাইসটা করে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, তাহলে নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে Mi ten I, Mi ten I five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
Mi ten I five G. আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইসটাও একদম রিজনেবল করে দেবো ভাই।
কত রাখবেন আজকে?
এটা প্রাইসটা মাত্র করে দেবো পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে Mi eleven prime, হ্যাঁ রেডমি ইলেভেন প্রাইম, এটা বক্স বক্স সহ পাবেন, এটার সাথে বক্স আছে।
Redmi eleven prime, কত জিবি এটা? হুম,
এটার প্রাইসটাও কমায় দিব, এটার প্রাইসটা করে দিব মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকা করে দিব, মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে দিব।
কত? দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে thirteen C, Redmi thirteen C আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অনেক চাহিদা ভাই, অনেক চলতেছে ফোনটা, স্টক থাকে না।
Redmi thirteen C. আচ্ছা, এটা কিন্তু বর্তমানে হিউজ চাহিদা। আচ্ছা,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আমি যে প্রাইসে দেবো ওই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই, মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
মার্কেট চ্যালেঞ্জ থাকবে। কত রাখবেন?
আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
কত? দু ভাই, আপনি মজা করতেছেন, আসলে পাবে তো এই প্রাইসে?
না ভাই মজা না, হ্যাঁ ইনশাল্লাহ পাবেন আট হাজার আটশো আটশো টাকায় যদি ফোন থাকে পেয়ে যাবেন, সমস্যা নেই, প্রাইস সেম রাখবো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে twelve C, Redmi twelve C ছয় জিবি একশো আঠাশ জিবির আছে, চার জিবি চৌষট্টি জিবির আছে, হ্যাঁ ভেরিয়েন্ট দুইটা আছে।
Redmi twelve C, ভেরিয়েন্ট আছে দুইটা। আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা প্রাইস দেবো ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস দেবো হচ্ছে বারো হাজার টাকা, আর চার জিবি চৌষট্টি জিবির প্রাইস দেবো দশ হাজার পাঁচশো টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারেন।
যে যার যেটা মনে সেটা নিতে পারবেন। Note nine, Note nine ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
Redmi Note nine, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত রাখবেন আজকে? দশ হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে Note eight, Redmi Note eight, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Redmi Note eight, কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি। রাখবেন কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই, একটা সুন্দর একটা প্রাইস দিয়ে দেবে, মাত্র দশ হাজার টাকা দিব, মাত্র দশ হাজার টাকা।
কত দেন? দশ হাজার টাকা। সুন্দর প্রাইস হয় নাই তো? সুন্দর প্রাইস কমাই দেন।
সুন্দর প্রাইস হয় নাই, জান আরও পাঁচশো টাকা কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Mi eight lite, এমআই এইট লাইট, এটা ছয় জিবি একশো আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Mi eight lite, কত জিবি? আট জিবি একশো আঠাশ জিবি। রাখবেন কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার দুইশো টাকা, মাত্র নয় হাজার দুইশো টাকা ভাই।
নয় হাজার দুইশো। আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Redmi seven, Redmi seven ভাই একটা ধামাকা একটা অফার থাকবে ভাই, এটা মাত্র সাত হাজার টাকায় থাকবে ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার টাকা।
Redmi seven কত? সাত হাজার টাকা। ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ ফোনের? হ্যাঁ,
কালেকশন শেষ, ফোনের কালেকশন শেষ, কিন্তু এখনো তো অনেক কালেকশন বাকি আছে ভাই। এই যে এয়ারপডস আছে, তারপর হচ্ছে ইনটেক ফোন আছে, তারপর হচ্ছে ঘড়ি আছে, তারপর রাউটার আছে, তারপর হচ্ছে পাওয়ার ব্যাংক, চার্জার, সব কিছু আছে ভাই আমাদের কাছে, সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু পেয়ে যাবেন।
আপনার ব্লুটুথ ইয়া হেডফোন নিকবেন, তারপর হচ্ছে ঘড়ি, সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো যাওয়ার আগে সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার, লিফটের ফাইভ, দোকান নাম্বার ছয়শো তেতাল্লিশ।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল বিগ রক গ্যাজেটসের আজকের কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।